Pocha shuparir hat. সিলেটের এই হাটটি সপ্তাহে মাত্র দুদিন জমে ওঠে। সুপারির পূর্ণ মৌসুমে এখানে শত শত মন বা হাজার হাজার পিস সুপারি আসে এবং যারা বিক্রেতা আছেন তারা এখান থেকে প্রসেস করে এখান থেকেই বিক্রি করেন। কিছু পাইকার আছেন আবার এখান থেকে ক্রয় করে অন্য জায়গায় গিয়ে বিক্রি করেন। ওনাদের এখন যে মৌসুমটা চলছে সেটা কাঁচা এবং পচা সুপারির মৌসুম। সাধারণত কিছুদিন পরে সুপারির মৌসুম শুরু হবে, সেই কারণে ওনারা যে সুপারিগুলো ভিজিয়ে রেখেছিলেন সেই সুপারিগুলো সেল করে দিচ্ছেন। আপনারা যেমন দেখতে পাচ্ছেন শত শত বস্তা সুপারি মূলত ওনারা সংরক্ষণ করছেন, প্রসেস করছেন, বিক্রি করছেন। এরকম একটা জমজমাট ভাব সিলেট হরিপুর বাজারে শনি এবং সোমবারে দেখা যায়। সাধারণত এই দুইটা দিনে এত পরিমাণের সুপারি এখানে সেল হয় সেটা বলার অপেক্ষা রাখে না যে সিলেটের অন্যান্য বাজারগুলো থেকে মোটামুটিভাবে অনেকটাই বেশি, কারণ এত পরিমাণের বীজ ভেজা সুপারি বা পচা সুপারি আর কোনো হাটে দেখা যায় না। আপনারা গত দুটি প্রতিবেদনে দেখেছেন, দু হাজার তেইশ এবং বাইশে আমি সুপারির উপরে এই বাজার থেকে প্রতিবেদন দিয়েছিলাম। সেই প্রতিবেদনগুলো অনেকেই দেখেছেন এবং বিস্তারিত জানতে চেয়েছেন। আমি এবছর যখন সুযোগ পেয়েছি শুধুমাত্র পচা সুপারির উপর প্রতিবেদন তৈরি করার, সেই কারণে তৈরি করছি এবং আপনাদেরকে সুযোগ করে দিচ্ছি। আমি দরদামটা জানাবো, তবে তার আগে বলবো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই ধরনের ভিডিওগুলো একেবারেই ক্যামেরার সামনে থেকে তৈরি করতে পারবো। আর ক্যামেরার সামনে থেকে তৈরি করলে আপনারা যে তথ্যটা একেবারেই সুন্দর ক্লিয়ারিফাই করে পাবেন তা এছাড়া পাবেন না। এখন যেভাবে তৈরি করছি আমি নিজেও এভাবে তৈরি করতে চাচ্ছি না। ওনারা প্রতি পিস সুপারি বিক্রি করছেন এক টাকা করে, মানে এক টাকা দিয়ে আপনি একটা ভেজা সুপারি পাবেন, যে সুপারিটা দীর্ঘ প্রসেসের পর এরকম পচা পচা একটা ভাব ধরে। সিলেটে এই সুপারিগুলোর জনপ্রিয়তা অন্যান্য সুপারি থেকে অনেক বেশি। যখন কাঁচা সুপারির মৌসুম থাকে না তখন যারা বিক্রেতা আছেন, যারা ক্রেতা আছেন তারা এই সুপারিগুলো ব্যবহার করেন। আপনারা কেউ যদি পচা সুপারি আনতে যান তাহলে আমার কথা মতো সিলেট হরিপুর বাজারে চলে যাবেন শনিবারে, তাহলে অনেক অনেক সুপারি আনতে পারবেন এবং সেটা অপেক্ষাকৃত কম দামে আর ভালো সুপারি। আপনারা অনেকেই আমার কাছে বল জানতে চেয়েছেন, বলেছেন যে আমি যেন প্রত্যেকটা প্রতিবেদনে বেশিরভাগ অংশেই সুপারিটা একটু তুলে আনি, কেন্দ্রস্থল তুলে আনি। আর সেখানেও কিন্তু একটাই বাধা, সাবস্ক্রাইব। আপনারা সাবস্ক্রাইব করুন, আমি আপনাদের কথা মতোই সবকটা প্রতিবেদন একেবারে খোলামেলাভাবে তৈরি করে আনবো, তথ্য সংগ্রহ করে আনবো। যেমন দেখতে পাচ্ছেন যে বস্তার বস্তা সুপারি, সাধারণত আশপাশের ঘরগুলোতে ওনারা অনেক সুপারি সংরক্ষণ করেছেন।
সেখান থেকে পর্যায়ক্রমে এখানে প্রসেস করে বিক্রি করবেন। এই একটা ধারাবাহিকতায় যেমন এখানে কিছু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, তেমনি এখান থেকে যারা নিয়ে বিক্রি করবেন তাদেরও কিছু কর্মসংস্থান সৃষ্টি হবে। এক কথায় সিলেট হরিপুর বাজার নানান বৈচিত্র্যে বৈচিত্র্যপূর্ণতায় ভরপুর। আপনারা আমার চ্যানেলেই দেখেছেন অনেকগুলো প্রতিবেদন, নতুন করে বলার তেমন কোনো কিছু নেই। এত সময় যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।